Hi friends, Sukanya লাইফস্টাইলের পক্ষ থেকে তোমাদের সবাইকে জানাই অনেক welcome. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। চলে এসেছি আজকে একটা নতুন ভিডিও নিয়ে, রেসিপি। তবে আগেকার দিনের মহিলারা, মা ঠাকুমা বলো, এরা যে ধরনভাবে বানাতো সেটা টেস্টি হতো আলাদা। তো সেই ধরনের একটা রেসিপি নিয়ে চলে এসেছি। তাহলে গাছ থেকে তোলা চিচিঙ্গে গাছে হয়েছিল, তো একটু পেকে গেছে এই জায়গাটা, বুঝতে পারিনি প্রথম করেছি বলে, ওই জন্য পেরে নিলাম। এইটা বাদ দিয়ে এখানে দাঁড়িয়ে আছে, ছাড়িয়ে দেখছি যে কেমন, মানে ঠিকঠাক। ঝটপট বলে দিই শুক্তোতে আমার মায়ের হাতের স্পেশাল শুক্তো রান্নাতে কী কী লাগছে। এখানে উচ্ছে কেটে নেওয়া হয়েছে, উচ্ছে, আলু, বরবটি, এদিকে কাঁচা কলা, পেঁপে, রাঙালু, গাজর। এতে কী কী মশলা দিচ্ছ?
সর্ষে আর পাঁচ ফোড়নটা ভেজে একটু তুলে নিতে হবে।
আচ্ছা, এতে শুধু সর্ষে আর পাঁচফোড়ন রয়েছে, এটা হালকা নাড়িয়ে।
আর পাঁচ ফোড়ন হালকা নাড়িয়ে তুলে নিতে হবে, শিলে পরে গুঁড়িয়ে দিতে হবে।
আচ্ছা আচ্ছা, এইটা মা সর্ষে আর পাঁচফোড়ন এটা রোস্ট করছে। হালকা রোস্ট করার পর মা এটা তুলে নেবে, নিয়ে শিরে পরে মা এখানে মশলাটা রোস্ট করে নিয়েছে, দেখতে পাচ্ছ রোস্ট হয়ে গেছে ভালোই। রোস্ট করে এখানে তুলে নিয়েছে। এইবার তেল গরম করতে দিয়েছে, এর মধ্যে মা কি দিচ্ছ?
বড়ি ভেজে নিই, বড়ি ভেজে তুলে নেব।
আচ্ছা, এগুলো ভেজে মা তুলে নিল, তোলা হয়ে গেছে মায়ের। এর মধ্যে আরও তেল দেবে।
হুম,
আচ্ছা, এই কড়াইয়ের মধ্যে আরও তেল দেবে।
উচ্ছেটা দিচ্ছি,
আচ্ছা, তেলটা গরম হয়ে যাওয়ার পর তুমি উচ্ছেটা দিলে।
উচ্ছেটা দেবো। হুম, উচ্ছেটা ভেজে তুলে রাখবো।
উচ্ছেগুলো ভাজা হয়ে গেছে, মা এবার তুলে নিচ্ছে।
আর একটু হলুদ দিয়ে নেব।
আচ্ছা, প্রথমে পেঁপে দিচ্ছে, এবার গাজর দিচ্ছে,
পেঁপে দিলাম, গাজর দিলাম। হুম,
কলা দিচ্ছে, ঠিক আছে। এবার কাঁচা কলাগুলো দিয়ে দিচ্ছে সব।
তারপরে রাঙালুগুলো দিচ্ছি।
আচ্ছা, এবার আলু দিচ্ছে, এবার আলুগুলো দিয়ে দিচ্ছে,
হুম, আলু দিয়ে দিচ্ছি।
আলু সব দিয়ে দিচ্ছে। আচ্ছা
সব শেষে বরবটিটা দেবো।
আচ্ছা, সবার শেষে বরবটিটা দিয়ে দেবে।
নরম তো,
নরম বলে, ও নরম বলে বরবটিটা আছে।
নরম
মা আমার কথা বলতে লজ্জা পাচ্ছে, ওই জন্য বলছে না, মায়ের হয় আমি বলে দিচ্ছি।
না না, নরম নরম বলে আর কি বরবটিটা পরে দেবো।
আচ্ছা, নরম বলে বরবটিটা পরে দেবে, অত্যন্ত আস্তে কথা বলছে তো ভিডিওটাতে উঠবে না। আচ্ছা, ওই নরম বলে বরবটিটা পরে দেবে। এবার এগুলো সব ভালো করে ভাজা ভাজা হবে, একটু ভাজা ভাজা হবে, কিছু মশলা মানে একটু ভাজা ভাজা হয়ে যাওয়ার পর, আচ্ছা মানে একটু ভাজা ভাজা হয়ে গেল, তারপরে মা বরবটিটা দিয়ে দিল।
রোস্ট ভাজা ভাজা একটুখানি হোক। হ্যাঁ, বরবটিটা দিয়ে দিলাম।
আচ্ছা, এইবার
এবার নুন দেবো, পরিমাণ মতো নুন দেবো।
আচ্ছা স্বাদ মতন লবণ দিলে, আর আচ্ছা একটু হলুদ দেবে, আর হলুদ দেবে না।
ব্যাস ব্যাস, না ডুবো ডুবো
আচ্ছা, 1 টিস্পুন মতো দেবো, মানে খুব একটা এ করেনি। এবার এর মধ্যে উচ্ছে আর বড়িগুলো,
উচ্ছে আর বরবটি দিয়ে একটু চাপা দিয়ে দিলাম।
চাপা দিয়ে দেওয়া। আচ্ছা, এটা চাপা দিয়ে দিল, ফুটলে আবার সিম করে দেবে।
ফুটলে একটু সিম করে দেবো। সিম
যে মশলাটা ভেজে রেখেছিল কড়াইয়ে রোস্ট করে, সেই মশলাটা শিলে বেটে নিচ্ছে। মানে গোটা সর্ষে আর পাঁচ ফোড়ন যেটা কড়াইয়ে নাড়া ছিল ওই মশলাটাই শুকনো বেটে নিচ্ছে, জল দেবে না।
বেটে নিয়ে শুকনো ভেজে নিলাম। না,
না, এটা জল দেওয়া হবে না, এটা একদম শুকনো ড্রাই বেটে নেওয়া হচ্ছে।
পোস্ত, সরষা আর রাঁধুনি বেটে নিলাম।
আদা দিল, কাঁচা সর্ষে।
হ্যাঁ
আচ্ছা, আদাটা একটু থেঁতো করে নেওয়ার পর কাঁচা সর্ষে দিল, এরপরে দিচ্ছে, আচ্ছা এরপরে পোস্ত দিচ্ছে মা।
হ্যাঁ হ্যাঁ, পোস্ত। এবার রাঁধুনি, রাঁধুনি এই তিনটেকে অ্যাড করে বেটে নিতে হবে।
আচ্ছা, এরপরে দিচ্ছে রাঁধুনি। আচ্ছা, এই সবগুলো একসঙ্গে অ্যাড করে জল দিয়ে ভালো করে একটা পেস্ট বানিয়ে নেবে, তাই তো?
হ্যাঁ, পেস্ট বানিয়ে।
আচ্ছা, ততক্ষণ আমরা ওইদিকে আরেকটা মশলা করে নিই। চলো, জলটা ফুটছে, এবার আমি পুরো কোকোনাট পাউডারটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। কাঁচা দুধ অ্যাড করছি,
হুম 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 এই আদা, পোস্ত, সর্ষে আর রাঁধুনি, এই যে পেস্ট করা এটা, এই কোকোনাটের দুধ আর ওই এমনি গরুর দুধের সঙ্গে আমি মিশিয়ে রাখলাম।
ব্যাস। হ্যাঁ,
ওটা সিদ্ধ করে নামিয়ে
আচ্ছা, এই কোকোনাট দুধ, নারকেল দুধ, তার সঙ্গে যে মশলাটা পেস্ট করলো, আদা, সর্ষে, রাঁধুনি, পোস্ত, এই সব মশলার এই পেস্টটা এখানে করে রাখলো।
পোস্ত, রাঁধুনি,
কোয়ান্টিটিটা অনেকটা বেশি বলে দুটো পাত্রে আচার করেছে। এই যে পেস্টটা করে রেখেছিলাম দুধের আর ওই মশলাগুলো দিয়ে, আদা, যে আদা পোস্ত সর্ষে রাঁধুনির যে পেস্টটা দুধ দিয়ে, দু ধরনের দুধ আছে, ওইটা দুটোতেই দিয়ে দিচ্ছে মা।
পোস্ত, সর্ষে, রাঁধুনি পেস্ট,
দিয়ে দেওয়া হয়ে গেল। এবার আচ্ছা, এবার চিনি দিচ্ছে, স্বাদ অনুযায়ী চিনি দিয়ে দিল।
চিনি দেব। এইবার তেলটা গরম হয়ে গেল, তেজপাতা দিয়ে দিলাম।
তেল,
এইবার এই কাগজে রাখা এই মশলার ভাজাটা দিয়ে দিলাম, সর্ষে আর পাঁচফোড়ন।
সর্ষে পাঁচফোড়ন যে রোস্টটা করে রেখেছিল শুকনো খোলায় ভেজে, সেটাই তেলটার মধ্যে দিয়ে দিল সম্পূর্ণ।
হ্যাঁ,
আর
তেজপাতাটাকে ভেজে ভালো করে এইবার এই জিনিসটাকে সামলে দিতে হবে।
আচ্ছা, এবার এই সম্পূর্ণটাকে কড়াই দিয়ে, এবার এই সম্পূর্ণ যেটা এটা করে রেখেছে এটা পুরোটা কড়াইয়ে দিয়ে দেবে।
সম্পূর্ণটাকে কড়াই দিয়ে দেবো।
ব্যাস, এবার কি করবে? এবার ফুটবে এটা ভালো করে।
ফুটবে, ফুটলে নামিয়ে।
আচ্ছা, এটা ভালো করে ফুটুক, তারপরে স্টেপটা তোমাদের দেখাচ্ছি। আর যারা যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করোনি, ফলো করোনি, তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব ফলো করতে ভুলো না। নতুন নতুন রেসিপি, ডেলি ব্লগ পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটাকে কিন্তু তোমাদের সাবস্ক্রাইব করে নিতে হবে।
ঘিটা এবার দিয়ে দিলাম, নামিয়ে সব শেষে ঘিটা দিয়ে দিলাম।
সব শেষে, আচ্ছা নামানো সব শেষে এবার চামচে করে নিয়ে ঘিটা দিয়ে গলে যাবে অটোমেটিক গরমে।
হ্যাঁ, অটোমেটিক।
ঘি দিয়ে দিয়েছে
একটু দেবে
না বাবা, নামিয়ে নিয়ে দুটোতে ঘি দিয়ে দিয়েছে, 1 টিস্পুন 1 টিস্পুন। তাহলে রেডি, তাহলে রেডি হয়ে গেছে আজকে আমাদের শুক্তো, মায়ের হাতের স্পেশাল শুক্তো।
রেডি।
তোমরা জানিও ভিডিওটা কেমন লাগলো, যদি ভালো লাগে কমেন্ট, লাইক, শেয়ার করতে ভুলো না। আজকে ভিডিওটা এখানেই শেষ করি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে আর একটা ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য বাই বাই।